নমস্কার বন্ধুরা, আজকের আমরা পাঠ করব শ্রীরাম স্তুতি। শ্রীরামচন্দ্র কৃপালু ভজমন হরণ ভব ভয় দারুণম নবকঞ্চলোচন কঞ্জ মুকর কঞ্জ পদ কঞ্জারুণম কন্দর্প অগণিত অমি ছবি নব নীল নীর সুন্দরম পটপিত মনোহ তড়িৎ রুচি সূচি নৌম জনক সুতাবরম ভজুদীন বন্ধু দীনেশ দানব দৈত্য বংশ নিকন্দনম শিরকৃট কুণ্ডল তিলক চারু উদারঙ্গ বিভূষণম অজানুভুজ সরচারপধর সংগ্রামজিৎ খরদূষণম ইতি বদতি তুলসীদাস শঙ্কর শেষ মুনি মন রঞ্জনম মম হৃদয় কুঞ্জ নিবাস কুরু কামাদি খলধল গঞ্জনম মনু যাহি রাচ্য মিলহি সরব সহজ সুন্দর সাবর করুণা নিধান সুজনশীল স্নেহ জানত রাবর এহি ভাতি গৌরী অসি শুনি স্বীয় সহিত হিয় হর্ষিতৌলি তুলসী ভবানীহি পূজি পুনি পুনি মুদিত মন মন্দির চলি। সোরাঠা জানি গৌরী অনুকূল স্বীয় হিয় হর্ষণ জাত কহি মঞ্জুল মঙ্গল মূল বামঙ্গন ফরকন লগে। ইতি শ্রীরামচন্দ্র স্তুতি সমাপ্ত হইল। শ্রীরামচন্দ্র কি জয়, শ্রীরামচন্দ্র কি জয়, শ্রীরামচন্দ্র কি জয়। বন্ধুরা, আমার চ্যানেলের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন।